Jai Hind everyone, welcome once again to our BiswasAcademy YouTube channel. তো আজকে আমি তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের আরও একটি নতুন সেশন নিয়ে এলাম। তবে এই সেশনটা আগের যে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সেশনগুলো করতাম তার থেকে একটু আলাদা, কারণ আগে আমরা উইকলি current affairs করতাম, এবার থেকে আমরা দুদিন পর পর যে মানে দুদিনের যে ইম্পর্টেন্ট current affairs সেগুলো আমরা নিয়ে আসবো, মানে দুদিন পর পর আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের সেশন দেবো, ঠিক আছে? তো চলো আমাদের সেশনটা তাহলে আজকে শুরু করা যাক আমাদের আজকে ফার্স্ট কোশ্চেন দিয়ে। দেখো আজকের ক্লাসে আমাদের ফার্স্ট কোশ্চেন আছে, নেভিগেট ভারত পোর্টাল সম্প্রতি কোন মন্ত্রক চালু করেছে? অপশান প্রতিরক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়, নাকি যোগাযোগ মন্ত্রণালয়, নাকি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়? তো প্রথম কোশ্চেনের জন্য সঠিক উত্তর হয়ে যাবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। তারপর দেখো নেক্সট 2 নম্বর কোশ্চেন, সেরা অভিনেতা ক্যাটাগরিতে Dada Saheb Phalke International Film Festival Award 2024 জিতলেন কে? রণবীর সিং, রণবীর কাপুর, ববি দেওল নাকি শাহরুখ খান? তো 2024-এ Dada Saheb Phalke International Film Festival Award জিতেছে, সঠিক উত্তর যাবে শাহরুখ খান। নেক্সট 3 নম্বর কোশ্চেন দেখো, ভারতের কোথায় বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন ফ্যাসিলিটি তৈরি করবে এনটিপিসি? কর্ণাটক, রাজস্থান, অন্ধ্রপ্রদেশ নাকি দিল্লি? তো সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশে ভারতের বৃহত্তম গ্রিন হাউস প্রোডাকশন ফ্যাসিলিটি তৈরি করবে এনটিপিসি। তো এই এনটিপিসির ফুল ফর্ম হচ্ছে National Thermal Power Corporation Limited. Clear? তারপর চলো নেক্সট 4 নম্বর কোশ্চেন, দুর্গা 2 নামে লেজার ওয়েপন পরীক্ষা করবে কে? আইএএফ মানে ইন্ডিয়ান এয়ারফোর্স, নাকি ইন্ডিয়ান নেভি, নাকি ইসরো, নাকি ডিআরডিও? তো দুর্গা 2 নামে লেজার ওয়েপন পরীক্ষা করবে, সঠিক উত্তর হয়ে যাবে ডিআরডিও। তো দেখো এই যে ডিআরডিও এই যে দুর্গা 2 নামে যে লেজার ওয়েপনটা এটা পরীক্ষা করবে, তো এটার নাম হচ্ছে নির্দেশিত শক্তিযন্ত্র বা যাকে লেজার অস্ত্রও বলা হয়। যদি বিকশিত এবং কর্মক্ষমভাবে মোতায়েন করা হয় তবে আকাশ থেকে এমনকি উৎপত্তি স্থল থেকে যে কোনো ড্রোন বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আক্রমণকে নিষ্ক্রিয় করতে পারে। এটির গতিবেগ দেখো, এটির গতিবেগ কিন্তু আলোর গতিবেগের সমান, এটি আলোর গতিবেগের সমান গতিতে এটা কিন্তু ভ্রমণ করতে পারে। এটি ক্ষেপণাস্ত্রের পথকে বিচ্যুত করতে পারে, এমনকি এটি যুদ্ধ বিমানকেও কিন্তু ধ্বংস করতে পারে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে এই যে লেজার লাইটের মাধ্যমে এটা কাজ করবে, ঠিক আছে, মানে লেজার লাইটের মতো। তারপর চলো next 5 number question, the Ministry of Port Shipping and Waterways, যেটাকে শর্টে বলা হয় MOPSW, has collaborated with whom to establish the first Gati Shakti research chair in India?
আচ্ছা, এটা বলেছে যে বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রক ভারতের প্রথম গতিশক্তির রিসার্চ চেয়ার প্রতিষ্ঠা করতে কার সাথে কোলাবোরেট করেছে? তো অপশান CSIR অর্থাৎ সেন্ট্রাল রোড রিসার্চ ইনস্টিটিউট, নাকি IIM অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, নাকি IIWM অর্থাৎ Indian Institute of Water Management, নাকি DRDO অর্থাৎ ডিফেন্স রিসার্চ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। তো 5 নম্বর কোশ্চেনের জন্য সঠিক উত্তর হয়ে যাবে IIM অর্থাৎ ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট। তো দেখো এখানে এই যে উদ্যোগ, এই উদ্যোগের লক্ষ্য কী না, এই উদ্যোগের লক্ষ্য হলো মাল্টিমোডাল লজিস্টিক্সকে একাডেমিক গবেষণা বাড়ানো, বিশেষ করে উত্তর পূর্ব অঞ্চলে ফোকাস করা। ক্লিয়ার? তারপর চলো নেক্সট 6 নম্বর কোশ্চেন, কোন দেশ সম্প্রতি অনুশীলন দোস্তি এই দোস্তি অনুশীলনে অংশগ্রহণ করেছে? মানে কোন কোন দেশ, এখানে একটু ভুল আছে, কোন দেশ না কোন কোন দেশ হবে। তো অপশান হচ্ছে ভারত, বাংলাদেশ ও মায়ানমার, মায়ানমার, শ্রীলঙ্কা ও নেপাল, ভুটান, নেপাল ও মায়ানমার, নাকি ভারত, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। তো সঠিক উত্তর হয়ে যাবে 6 নম্বর কোশ্চেনের ভারত, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। তো সম্প্রতি ভারত, শ্রীলঙ্কা ও মালদ্বীপ অনুশীলন দোস্তিতে অংশগ্রহণ করেছে। ক্লিয়ার? তারপর চলো নেক্সট। আচ্ছা, নেক্সট কোশ্চেন যাওয়ার আগে আরও একটি কথা, যদি তোমাদের মনে হয় যে এই ক্লাসের পিডিএফগুলো তোমাদের লাগবে বা পিডিএফগুলো তোমরা ডাউনলোড করতে চাও, তাহলে তোমরা আমাদের BiswasAcademy Telegram চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাবে। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পিডিএফ মানে সেই টেলিগ্রামে জয়েন করে সেখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করে নিতে পারো সমস্ত ক্লাসের। এবং এই ক্লাসটি পুরোটা দেখার পর যদি তোমার মনে হয় যে হ্যাঁ এই ক্লাসটি তোমাকে হেল্প করেছে বা আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য তোমাকে হেল্প করতে পারে, তাহলে ক্লাসটিকে অবশ্যই লাইক করবে এবং আজকের কোশ্চেনগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের পাশে থাকবে। চলো তাহলে নেক্সট কোশ্চেন এবার যাওয়া যাক। তো নেক্সট দেখো 7 নম্বর কোশ্চেন, ওয়ার্ল্ড পুলিশ সামিট 2024 অনুষ্ঠিত হবে কোথায়? ওয়ার্ল্ড পুলিশ সামিট 2024, তো নিউ দিল্লি, নিউ ইয়র্ক, টোকিও নাকি দুবাই? তো 7 নম্বর কোশ্চেনের জন্য সঠিক উত্তর হয়ে যাবে দুবাই। তো ওয়ার্ল্ড পুলিশ সামিট দুবাইয়ে অনুষ্ঠিত হবে 2024 বছর। তারপর দেখো নেক্সট, কোন রাজ্য প্রথম কচ্ছপ সংস্করণ কেন্দ্র তৈরি করছে? উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, কেরালা নাকি ওড়িশা? তো সঠিক উত্তর হয়ে যাবে 8 নম্বর কোশ্চেনের উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশ সম্প্রতি কিন্তু মানে উত্তরপ্রদেশ রাজ্যে প্রথম কচ্ছপ সংস্করণ কেন্দ্র তৈরি করছে। তো এখানে একটা ডিটেলস দেখে নাও। উত্তরপ্রদেশের গোন্ডা জেলার বন বিভাগ টার্টাল সার্ভাইভাল অ্যালায়েন্স ফাউন্ডেশন ইন্ডিয়ার সহযোগিতায় একটি সংরক্ষণ প্রচেষ্টা শুরু করেছে। এই প্রচেষ্টার লক্ষ্য ঘাগরা নদীর একটি উপনদী সরযূ নদীর ধারে একটি কচ্ছপ সংরক্ষণ রিজার্ভ স্থাপন করা। গোন্ডা জেলা তার কচ্ছপ বৈচিত্র্যের জন্য পরিচিত। ক্লিয়ার? 8 নম্বর কোশ্চেন। তারপর হচ্ছে নেক্সট 9 নম্বর কোশ্চেন, T20 ক্রিকেটে দ্রুততম 10,000 রান সম্পূর্ণকারী খেলোয়াড় হলেন কে? ডেভিড ওয়ার্নার, বাবর আজম, বিরাট কোহলি নাকি এবি ডেভিলিয়ার্স?
তো 9 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে বাবর আজম, পাকিস্তানের প্লেয়ার। তারপর চলো নেক্সট 10 নম্বর কোশ্চেন, প্রথম কোথায় স্কিল ইন্ডিয়া সেন্টার লঞ্চ করা হলো? সম্বলপুর, ভুবনেশ্বর, পুরী নাকি ভৈরবগঞ্জ? তো এখানে এটা খেয়াল রাখবে কোশ্চেনটা, skill India centre, skill India কিন্তু না, বলেছে স্কিল ইন্ডিয়া সেন্টার। তো স্কিল ইন্ডিয়া সেন্টার বললে সঠিক উত্তর হয়ে যাবে সম্বলপুর। তো দেখো এখানটা ডিটেলস দেখে নাও। কেন্দ্রীয় শিক্ষা ও দপ্তর উন্নয়ন উদ্যোক্তা মন্ত্রী শ্রী ধর্মেন্দ্র প্রধান উড়িষ্যার সম্বলপুরে দেশের প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার উদ্বোধন করেছেন। উদ্বোধনে যুবকদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় শ্রী প্রধান বলেছেন যে নতুন যুগে চাকরির ভূমিকায় দক্ষতা প্রশিক্ষণ কর্মসূচির নেতৃত্ব দিয়ে অমৃত পিঢ়ির দক্ষতা সেট চাহিদা ও চালিত শিল্পগুলিতে আপগ্রেড করা হবে এবং এর মাধ্যমে 1200 জনেরও বেশি শিক্ষার্থীকে ক্ষমতায়ন করা হবে। ক্লিয়ার? তো স্কিল ইন্ডিয়া সেন্টার সঠিক উত্তর যাবে সম্বলপুর। তো এটা হচ্ছে উড়িষ্যাতে এটা। তো তারপর চলো নেক্সট দেখো 11 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন প্রতিষ্ঠান ভারতের বৃহত্তম ড্রোন পাইলট সংস্থা চালু করেছে? ভিভিআই এটা। তো বোম্বে, আইআইটি গুয়াহাটি, মানে এটা হবে আইআইটি বম্বে হবে, সরি আইআইটি বম্বে নাকি আইআইটি গুয়াহাটি, আইআইটি রোককে নাকি আইআইটি কানপুর? 11 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে আইআইটি গুয়াহাটি, আসামের। তো এখানে একটু ডিটেলস দেখে নাও। এই প্রশিক্ষণ প্রোগ্রামটি উত্তর পূর্ব এবং ভারতের অন্যান্য অঞ্চলের যুবকদের দক্ষতা উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে। আইআইটি গুয়াহাটি বলেছে যে এই উদ্যোগটি 2030 সালের মধ্যে ভারতকে একটি বৈশ্বয়িক ড্রোন হাব হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্যপূর্ণ, যার ফলে সম্প্রতি চালু হওয়ার নমো ড্রোন দিদি উদ্যোগে অবদান রাখে। তো সম্প্রতি আইআইটি গুয়াহাটি তাহলে ভারতের বৃহত্তম ড্রোন পাইলট সংস্থা চালু করেছে। ক্লিয়ার? তারপর চলো নেক্সট। আচ্ছা, এই পর্যন্ত ছিল আজকে আমাদের এই ক্লাসটি। তো যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটি লাইক করবে এবং ক্লাসটি কেমন হলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, and best of luck for your upcoming examination. Thank you and Jai Hind, Jai Bharat.